bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে bangladesh আপামর বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীকে আমি শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই যে আজকে এই যে উন্মুক্ত একটি পরিবেশে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে এসেছি, যেটা আসলে গত ফ্যাসিস্ট ফ্যাসিস্টের যে ষোলোটা বছর আমরা পার করেছি, এখানে পুলিশের মানে অজস্র পুলিশ, হাজার হাজার পুলিশ দিয়ে প্রতিরোধ করা করতো তারা, যেন আমরা এই মাজারটাকে শ্রদ্ধা জানাতে না পারি, মাজার মাজারটা জিয়ারত করতে কেউ না পারে। তো আজকের এই উন্মুক্ত একটি পরিবেশে আজকে দেখেন যে সকাল থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত মানুষ মুখ মানে মিছিলে মিছিলে মুখরিত, তারা স্বাধীনভাবে কোনো বাধা বিঘ্ন ছাড়া তারা সুন্দরভাবে আসছে এবং তাদের নেতাকে শ্রদ্ধা জানিয়ে যাচ্ছে, কবর জিয়ারত করে যাচ্ছে। আসলে এটি একটি গণতান্ত্রিক চর্চা। আমরা চাই যে bangladesh যেন এভাবেই এভাবেই যেন বহমান থাকে, আর যেন কোনো ফ্যাসিস্ট bangladesh এ কখনো আর না আসে এবং মানুষের গণতান্ত্রিক যে অধিকারগুলো মানুষের কাছে যে বঞ্চিত করা হয়েছিল সেটা যেন আর কখনো না হয়, এবং সামনে যেন একটি নিরপেক্ষ সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক রাষ্ট্র যেন bangladesh এ প্রতিষ্ঠিত হয়, গণতান্ত্রিক মনা যেন প্রত্যেকটি মানুষ এবং প্রত্যেকটি দল যেন থাকে, এটাই আহ্বান থাকবে আজকের এই বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে।